আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার মোবাইলে অটোমেটিক কল রেকর্ডিং চালু করবেন। অর্থাৎ রেকর্ডিং হবে নিজ থেকে, আপনাকে বারবার কল রেকর্ড অপশনটি চালু করতে হবে না। তো প্রথমে আমরা ডায়াল প্যাড অপশনে চলে যাব। যাওয়ার পর উপরে কর্নারে সেটিং আইকনটি দেখতে পাচ্ছেন, এই সেটিং আইকনটির উপরে টাচ করে দিব। টাচ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অটো কল রেকর্ডিং একটি অপশন দেখাচ্ছে। তো এখানে অপশনটি বন্ধ করা আছে, আমি এই অপশনটি এখন অন করে দিব। তো আমি এই অপশনটি অন করে দিলাম। এখন আমাকে কেউ কল দিলে অটোমেটিক অটো কল রেকর্ডিং চালু হয়ে যাবে। তো এভাবে চাইলে আপনারা আপনাদের মোবাইলে অটোমেটিক কল রেকর্ডিং চালু করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। ধন্যবাদ।